আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে যারা বলেন DXN থেকে ইনকাম হয় না, আর ইনকাম হলেও ইনকাম থাকবে কতদিন। DXN এমন একটা সিস্টেম যেখানে ঠিকমতো কাজ করলে শুধু আপনি নয়, আপনার পরের জেনারেশনও ইনকাম পাবে। আমি এমন একটা লাইভ প্রমাণ দেখাতে যাচ্ছি যেখানে একজন মানুষ মৃত্যুর পরেও তার পরিবার এখান থেকে ইনকাম পাচ্ছে। তো আমরা এখন আছি যশোর DXN stock পয়েন্টে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন DXN থেকে নিজের ভবিষ্যতও তৈরি করা যায়, পাশাপাশি নিজের সন্তানদেরও ভবিষ্যৎ তৈরি করা যায়, যেখানে মৃত্যুর পরেও নিজের সন্তানদের জন্য এখানে ইনকামের একটা লাইন তৈরি করে থোয়া যায়। আমরা ভিডিওতে এমন একজনের কথা বলবো যেখানে তার মৃত্যুর পরেও DXN থেকে তার ফ্যামিলি টাকা পাচ্ছে। তার নাম হচ্ছে জনি ইসলাম, তার বাসা হচ্ছে ঝিনাইদহ। তিনি মালয়েশিয়ান প্রবাসী ছিলেন। তিনি আগের মাসের 27 তারিখে মৃত্যুবরণ করছেন। তার এই মাসের যে ইনকামটা বা বোনাসটা, সেই বোনাসটা আমাদের যশোর স্টক পয়েন্ট থেকে উঠিয়ে আমাদের টিমের মাধ্যমে তার ফ্যামিলির কাছে টাকাটা পৌঁছে দিতে যাচ্ছি। আমরা এখনই জনি ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে আপনার মনের ভিতরে যে ধারণাটা, সেই ধারণাটা হয়তো এই ভিডিওটা দেখার পরে ঠিক হয়ে যাবে। আমরা চলতি পথে গাড়ির ভিতর থেকে কোনো শ্যুট করি না, এই জন্য চলতি পথের ভিডিও আপনাদের দেখাতে পাচ্ছি না। তো আমরা ঝিনাইদহ জনি ভাইয়ের বাসার সামনে এসে পৌঁছেছি। আমরা তার বাসায় ঢোকার আগে কবরটা জিয়ারত করব, তারপরে আমরা তার বাসার ভিতরে ঢুকবো, তার ফ্যামিলির লোকেদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছোট একটা ব্যানার এখানে টাঙিয়ে দিয়েছি, আমরা সকলেই শোকাহত। জনি ভাই তিনি মালয়েশিয়ান দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, সাথে ডিএক্সএনও করছেন। এখন তিনি আমাদের ভিতর আর নাই, কিন্তু তার ছোট একটা শিশুকন্যা আছেন, 7 মাস বয়সে। এখন তার অবস্থাটা কি হবে, এটা আসলে দুঃখজনক বিষয়। আসলে তার কবরটা দেখেন, আমরা কবরটা দেখাচ্ছি, ওই পিছনে ওই সাইডে দেখতে পাচ্ছেন যে কবরটা রয়েছে। কবর জিয়ারত শেষ করার পর আমরা জনি ভাইয়ের বাসার ভিতরে ঢুকতেছি। আমরা বাসার ভিতরে গিয়ে তার ফ্যামিলির সাথে কথা বলবো। আসলে কথা বলার মতো কিছু নাই, তারা তো এমনিই এখন একটা তাদের সন্তানকে হারিয়ে দুঃখ কষ্ট ভিতরে আছেন। তারপরেও আমরা যতটুক আমরা যে কাজে আছি সেই কাজটাই করব, তাদের সাথেও কিছুটা কথা অবশ্যই তো বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা জনি ভাইয়ের সেই ছোট্ট শিশুকন্যা, বয়স কেবল মাত্র 7 মাস। তিনি তো মারা গেছেন। জনি ভাই মারা যাওয়ার মনে হয় 4-5 মাস আগে তার ওয়াইফও মারা গেছেন। এখন এই শিশুকন্যার বাবাও নাই, মাও নাই, এখন তার উপায়টা কি? কিন্তু জনি ভাই এমন একটা সিস্টেম তৈরি করে দিয়ে গেছেন যে তারা কেউ নাই, কিন্তু তার এই শিশুকন্যা প্রতি মাসে যে DXN থেকে অনেক টাকা ইনকাম পাবে। এইখান থেকে তার ফ্যামিলির জন্য তিনি এমন কিছু করে দিয়ে গেছেন, এটাই তার বাস্তব প্রমাণ। জনি ভাইয়ের বাসার পাশের একজনের কাছ থেকে জনি ভাইয়ের সম্পর্কে আমরা কিছু তথ্য শুনবো।
এই যে জনি ভাই যে মারা গেছে, জনি ভাই আপনার মালয়েশিয়ায় যেটা কাজ করতো, কাজের পাশাপাশি যে DXN এর সাথে যুক্ত ছিল, এটা কি জানতেন?
ওটা পরে শুনছি আমি।
আজ পরে শুনছেন যে DXN কোম্পানির সাথে কাজ করতো।
জি জি
তো দেখেন, DXN কোম্পানির আসলে মূল কাজ কি? DXN কোম্পানির কাজ হচ্ছে শুধু খাওয়া, মানে আপনার প্রয়োজনে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি খাবেন এবং আপনার ফ্যামিলির স্বাস্থ্য ভালো রাখবেন। এর মাধ্যমে এখান থেকে নেক্সট জেনারেশন ইনকাম রাস্তা তৈরি করে দেওয়া যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা এখন আসছি, জনি ভাইয়ের যে মেয়ে আছে তার মেয়েকে কিছু সাহায্য সহযোগিতা আমাদের কোম্পানি থেকে দিয়েছে এবং আমাদের যে ডাইনামিক টিম আছে মালয়েশিয়া, সেখান থেকে কিছু হেল্প করছে এবং প্রতি মাসে এই সন্তান কিন্তু একটা হাই ফাই লেভেলের ইনকাম পাবে।
জি জি
এই যে টাকা ইনকাম পাবে সে টাকা দিয়ে আমরা আমাদের আশা ও বিশ্বাস প্রতি মাসে ইনকাম বাড়বে এবং এই টাকা দিয়ে ওই মেয়ের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল থাকবে। এবং নেক্সট টাইম এই মেয়ে বড় হওয়ার পরে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, কিন্তু এর কোনো চাকরি বাকরি করা লাগবে না, কারণ তার বাপ যে জিনিস থুয়ে গেছে এই মেয়ে খাবে, এই মেয়ের ঘরে যে নাতি পুতি আসবে তারাও কিন্তু এই টাকাটা পেয়ে যাবে। মানে চলতেই থাকবে, চলতেই থাকবে।
চলতে
যতদিন দুনিয়াতে মানুষ থাকবে, যতদিন মানুষ সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট ব্যবহার করবে, ততদিন এই মেয়ের ইনকাম থাকবে। তো আপনি আপনার বয়সে কোনোদিন শুনেছেন যে খেয়ে ইনকাম করা যায়?
না, এই প্রথম খাওয়ার পরে এই প্রথম।
এই প্রথম শুনলেন যে খাওয়ার পরে ইনকাম করা যায়। আপনাদের এলাকায় তো অনেক মানুষ আছে, তাই না? অনেক মানুষ তো দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু সবাই তো মনে হয় চা, কফি, সাবান, টুথপেস্ট বিভিন্ন জিনিস ব্যবহার করেছে।
চলে গেছে,
কোনো কোম্পানি থেকে এসে একটা সাবান গিফট হিসেবে দিয়ে গেছে?
কিছু দেয়নি।
কিন্তু আমরা DXN কোম্পানির মাধ্যমে কি করতেছি?
এখন যে গাছ পাওয়া যাচ্ছে।
আমরা DXN কোম্পানির মাধ্যমে অলরেডি আপনার ইনকামের টাকা দেওয়ার জন্য চলে আসছে কোম্পানির পক্ষ থেকে। তো আপনি আমাদের কোম্পানির জন্য কিছু বলবেন? কোনো দোয়া করে দেবেন আমাদের কোম্পানির জন্য?
হ্যাঁ, দোয়া করি কোম্পানি এভাবে চলুক, ভবিষ্যৎ যাতে ভালো হয়, আরো ভালো চলে, এইটাই দোয়া করি।
যদি কেউ আমাদের কোম্পানিতে কাজ করতে চায় তার জন্য কি বলবেন?
হ্যাঁ, কাজ করতে পারবে তো ভালো। এই যে কাজ, এতে আগ্রহী হওয়া তো খুবই ভালো, কাজের জন্য এগিয়ে আসা।
তো যাক, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সকলকে। তো
সালাম জানাই এবং সবার প্রতি আমার একটু দোয়া অনুরোধ রইল। আপনাদের পক্ষ থেকে আমার ফুফাতো ভাই যে মারা গেছে, আমার ফ্যামিলি থেকে কিছু অর্থ অনুদান আসতেছে, এটা।
জনি ভাই মৃত্যুর পরেও DXN থেকে যে তার ফ্যামিলি টাকা পাচ্ছে, এই জন্য তার ফ্যামিলির লোকজন এখন অনেক খুশি। জনি ভাই যে এই মাসের ইনকামের টাকাটা এখন তার ফ্যামিলি তার বাবার কাছে টাকাটা আমাদের যশোরে স্টক পয়েন্টের যে প্রিয় লিডার আবুল কালাম ভাই, সে নিজ হাতে তার জনি ভাইয়ের যে বাবা আছে তার বাবার হাতে টাকাটা দিবে আর কিছু কথা বলবে, কথাগুলো অবশ্যই শুনবেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN.
খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমরা এখন আছি জনিভার বাসায়, যে কিনা DXN সিস্টেমে এক্সিকিউটিভ ডায়মন্ড, একজন মালয়েশিয়ান প্রবাসী। তো দুঃখের সাথে জানাচ্ছি এই কারণে আমরা ওনার বাসায় আছি, উনি কিন্তু আজকে নাই, উনি কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমাদের DXN ফ্যামিলির সাথে যুক্ত থাকার কারণে DXN কোম্পানি থেকে এবং মনে করেন যে মালয়েশিয়ায় যে ডাইনামিক টিম আছে সেই টিমের পক্ষ থেকে আমাদের জনিভার যে ফুটফুটে মেয়ে আছে, এই ফুটফুটে মেয়ের জন্য একটা অনুদান আসছে। এই অনুদানটা আমরা জনিভার মেয়ের হাতে উঠিয়ে দেবো এবং এরকম প্রতি মাসে একটা এরকম অনুদান আসবে। অনুদান না, ওটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনুদান আর ওটা হচ্ছে তার ইনকামের টাকা, যেটা কিনা জনি ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু তার মেয়ের একটা ভবিষ্যৎ করে থুয়ে গেছে যে প্রতি মাসে তার যে টাকা ইনকাম আসবে, জনি ভাইয়ের মেয়ে সহকারে তার ফ্যামিলি সবাই খাইয়ে দিয়ে মনে করেন যে আরো কিছু টাকা ব্যালেন্স করতে পারবে। তো এর নাম হচ্ছে DXN। আমরা অনেক সময় বলি যে DXN আমরা কেন করবো? দেখেন DXN করবেন হচ্ছে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। যেমন ধরেন জনি ভাই তার সন্তানের ভবিষ্যতের জন্য করে থুয়ে গেছে DXN। আমরা DXN করবো আমাদের সুস্থতার জন্য, আমাদের ফ্যামিলির লোকের সুস্থতার জন্য আমরা DXN করবো। মানুষ বলে যে কেন DXN করবো, কেন DXN করবেন, এর তথ্য অনেক আছে, কিন্তু আপনি একটা কারণ বলেন যে, একটা কারণ আপনি বলেন যে এই কারণে আমি DXN করবো না। আপনার শারীরিক সুস্থতা দরকার, DXN এ আছে। আপনার অর্থনৈতিক স্বাধীনতা দরকার, DXN এ আছে। আপনার সময় স্বাধীনতা দরকার, DXN এ আছে। তাহলে আপনি কেন DXN করবেন না? আমাকে একটা কারণ বলবেন আপনারা যে আমি এই কারণটার কারণে আমি DXN করবো না। DXN হালাল বিজনেস, DXN এর প্রোডাক্টগুলো হালাল, সারা ওয়ার্ল্ডে বিজনেস করতেছে, high quality business, low price. তাহলে আপনি কেন ভাই DXN করবেন না? DXN কেন করবেন না? আপনারও তো এরকম সন্তান আছে ভাই, প্রিয় বোন, আপনারও সন্তান আছে, আপনার সন্তানের জন্য আপনি DXN করেন। আপনি চিরদিন দুনিয়ায় থাকবেন না, কেউ বলতে পারবে না যে আমি চিরদিন থাকবো দুনিয়ায়।
এটাতেই বলেন, এটাতে নিয়ে নিয়ে যাবেন।
দেখেন আমিও একজন ব্যক্তি, আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি একজন প্রবাসী ছিলাম, কুয়েত প্রবাসী। তো আমি কিন্তু এখন বাংলাদেশে চলে আসছি স্বেচ্ছায়, আজ 10 মাস যাবত বাংলাদেশে চলে আসছি। DXN সিস্টেম বর্তমান সিনিয়র স্টেট ডায়মন্ড পজিশনে। আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির জন্য মনে করেন DXN কোম্পানি বান্ডিল বান্ডিল টাকা নিয়ে চলে আসবে আমার সন্তানের কাছে, এবং প্রতি মাসে আমার সন্তানের অ্যাকাউন্টে হাই ফাই লেভেলের একটা ইনকাম ঢুকবে, যে ইনকাম আমার ফ্যামিলির লোক এক মাস খেয়ে শেষ করার আগে আর এক মাসে বেতনের টাকা লেগে যাবে। এর জন্য হচ্ছে আমরা DXN করবো। DXN কেন করবো? DXN হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, যে প্রোডাক্ট আপনি সুস্থ থাকতে পারবেন, কেন করবেন না DXN? আমরা অনেকে অজুহাত দিই যে ভাই আমার সময় নাই, ভাই আমি অনেক ব্যস্ত, আমি গরিব মানুষ, আমার টাকা নাই। আমি মনে করি আপনার যে টাকা না থাকে, আপনি আপনার জায়গা থেকে প্রয়োজন আপনার জমি বিক্রি করে নিয়ে, প্রয়োজন হাওলাত করে নিয়ে, প্রয়োজন সমিতিতে লোন তুলে হলেও DXN এর প্রোডাক্ট আপনি ইউজ করেন, কারণ আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। এর বিকল্প কিচ্ছু নাই। তো আমরা সবাই মিলে আমাদের জনি ভাইয়ের মেয়ের কাছে আমরা হেল্পের টাকাটা উঠে দিচ্ছি। আম্মু এটা তোমার, এই যে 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 যে
খাবার দিকে এই যে এই যে,
এই যে এই যে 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 এই যে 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 নাও নাও, এই নাও আম্মু, এটা তোমার। হ্যাঁ, তুমি মিথ্যে কিনে খাবা, মিথ্যে কিনে খাবা না, তুমি মিথ্যে কিনে খাবা।
দুধু কিনে খাবা, দুধু কিনে খাবা।
তুমি খাবা DXN এর কফি, তুমি খাবা DXN এর স্পাইরুলিনা, তুমি খাবা কর্ডিসেপ কফি, তুমি DXN এর প্রোডাক্ট খাবা, ঠিক আছে?
কর্ডিসেপ কফি স্পিডে ফ্রিয়া।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে,
এই।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে।
ছবি তোলেন। হ্যাঁ।